আপনি কাজটা কিভাবে করল মানে রক্ত হয়েই গেল ওই কিভাবে পেল এমন করে আপনি একজনের মারি সবাইকে ফেলছিল কেন কি করছো মানে

সেপ মাস্ত্র থাকে কি অস্ত্র ওটা চাইনিজ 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 কোরাল টাইপে মানে এটা মাস্টার সিরিজ মানে নিরাপত্তার জন্য রাখো দিয়ে তুমি ইয়া করছো তুমি কাকে উপরে আক্রমণ করতে না কাকে কার উপরে মাস্টার উপরে আগে মাস্টারই মারছো সবাই তো ঘুমাইয়ে গিয়েছিল চিৎকার করার তো সুযোগ পায় নাই সবাই একদমই পুরো পুরো ঘুমাইছিল না মানে মারছো বলতে না টের পায় একদমই টেরই পায় না কেউ প্রথম মাস্টারে মারছো তারপরে

নম্বর দৃষ্টি হলো হ্যাঁ দিনটা সারা দিন থেকে সবাই খাওয়া দাওয়া কয়টা সময় করছে খাওয়া দাওয়া তো সব একসাথে করে না যে যখন খাইছে সে যারা শুরু করেছে আনুমানিক কটার থেকে খাওয়া দাওয়া শুরু করে আনুমানিক মানে সুন্দর দিক থেকে শুরু করে দিয়েছে দেখে লাগে ফল তো করেছে সন্ধ্যা থেকে খাওয়া করে আর ব্যস্ত থাকে সে পরে খায় পরে কি খায় না খেয়ে দিয়ে যারা আগে খেয়েছে তারা ঘুমায় পড়ছে

আরে আজেস তোমাকে রক্ত লাগে নাই রক্ত লাগছিল কি তারপর নাকি ওই অবস্থায় নৌকায় উঠলেছে সব ব্যাগ নিয়ে গেছিলা কিছু নেই আজেতে তোমরা মোবাইলগুলো কি করছ তাই বলছিস ওই আজেতে ফোন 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 গুলা কেন নিছি এমনি আমাদের টাকা ছিল না তাহলে আমি কি করতে বেশি আনে তাহলে বাড়ি আসতে পারবে টাকা ছিল না কোন টাকা পয়সা ছিল না সাথে টাকা পয়সা কি করছো এই জাকে জামা তো বল এই সবই আমার নতুন পোশাক ছিল না না দেখো পোশাক কি করছো জামা কাপড় কি করছো রক্ত মাখা রক্ত মাখা একটা আছে হালকা হালকা ফুটে লাগিছিল ওই টাকা মতি আছে কোন ব্যাগে যে ব্যাগটা আমাদের এই ব্যাগে আর এইগুলা এইগুলা নতুন

কেউ জড়িত ছিল না তোমার সাথে ওই একদমই নিজ থেকে করছো কেউ বলেও নাই না ওই শুধু উনার উপর রাগ থেকে করছো ওনার উপরে রাগ আর যেসব দেখা পরে আমি ওনাকে বলেছি দেখা কোনো প্রতিবাদ করে না কেউ প্রতিবাদ করে